আজকে দারুণ সুন্দর ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে দারুণ খুব ইন্টারেস্টিং একটা মোমেন্টামের উপর কাজ দেখাবো। এখানে একটা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সের উপর কাজ রয়েছে, যেখানে যে কোনো স্টকের আমরা যারা ইনভেস্টাররা বড় বড় ক্যালকুলেশন করে যেখানে কনক্লুশন আসতে চাই সেটা খুব চটপট একেবারে সেকেন্ডের মধ্যে আমরা দেখে নিতে পারবো। যেগুলো আমরা তোমাদের মনে যায় না, সেখানে আমাদের ইন্ট্রিনসিক ভ্যালু তৈরি করতে হয়েছিল, ডিসিএ বানাতে হয় বড় বড় লেভেলে, সেখানে কাজগুলোকে কিন্তু অনেক সহজে করে দেয়। তো এই ইন্টারেস্টিং জিনিসটা আমরা শিখবো এবং যে ভদ্রলোক এই উদ্ভব করেছে জে ওয়েলস, তার যে বই, সেই বইটা নিয়ে জানবো, সেই বই কিভাবে ওনারা করছে, কিভাবে ওভারসোল্ড ওভারবট সিচুয়েশন তৈরি হচ্ছে, কি মুভমেন্টে তৈরি করছে এবং মোমেন্টাম ইন্ডিকেটরের মধ্যে এই ইন্ডিকেটর সেরা কেন বলা হচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে আজ ভিডিওটা। শুরুতে সবাই নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে প্রতিটা ভিডিওতে। ইনফ্যাক্ট আগের চ্যানেল তো তুলনা হয় না, তাদের প্রচুর কমেন্ট পেয়ে উৎসাহিত সবসময়। আর এই চ্যানেলেও তারাও ওর বন্ধুরা রয়েছে, নতুনরা প্রচুরভাবে স্বাগত। চলো, খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা রয়েছে। ভিডিওটা কেন ভীষণ গুরুত্বপূর্ণ সেটার ঘটনা হচ্ছে যে আমরা অলরেডি যারা ইনভেস্টমেন্টের জগতে রয়েছি তারা কি করেছি, কোনো একটা পার্টিকুলার STOCK, কোনো একটা পার্টিকুলার ইকুইটি মার্কেট, কোনো একটা পার্টিকুলার অ্যাসেটকে অ্যাসেসমেন্ট যখন করতাম বা করেছি, তখন সেক্ষেত্রে আমরা অনেক কিছু ইউজ করেছি। যেরকম এরকম ধরনের ব্যাপার হয়েছে যে আমরা পার্টিকুলারলি কোনো একটা স্টকের, পার্টিকুলারলি কোনো একটা বিজনেসের এন্টারপ্রাইজ ভ্যালুকে ক্যালকুলেশন করতে হয়েছে। টোটাল কোম্পানিটার টোটাল অ্যাসেট যেটা রয়েছে তার থেকে লাইবিলিটি গুলো বাদ দেওয়া হয়েছে, বাদ দিয়ে একটা ভ্যালুয়েশন তৈরি হয়েছে, তা দিয়ে আউটস্ট্যান্ডিং কতগুলো শেয়ারকে সে ছেড়েছে ডিভাইড করার পরে সে পার্টিকুলার জায়গায় তৈরি করা গেছে। যেরকম ধরনের আমি খুব সহজভাবে বলার চেষ্টা করছি যে তুমি মনে করো ছোট ব্যবসা শুরু করেছো, ছোট ব্যবসার শুরুতে তোমার কি কি জিনিসপত্র তুমি শুরু করেছো, ল্যান্ড, লেবার এবং অর্গানাইজেশন তোমার যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে ল্যান্ড, লেবার, বিল্ডিং। বিল্ডিং বলতে ফার্নিচার, ফিক্সচার, প্ল্যান্ট, মেশিনারি সমস্ত কিছু জিনিস তুমি কেনাকাটি করেছো, তাহলে যেগুলো সব তোমার অ্যাসেট হয়েছে। অর্থাৎ আমি যদি খুব সিম্পল ভাবে বলতে যাই, দেখো এটা হচ্ছে প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি, তোমার মনে করে নাও 1 লক্ষ টাকা লেগেছে। তারপরে মনে করো ফার্নিচার অ্যান্ড ফিক্সচার তুমি কিনেছো, 50,000 টাকার খরচা হয়েছে। তোমার যে ল্যান্ড রয়েছে, ল্যান্ড অ্যান্ড বিল্ডিং, সেখান থেকে মনে করো 5 লক্ষ টাকা খরচা হয়েছে। তাহলে এইগুলো তোমার হয়ে গেল কিন্তু এই মুহূর্তে 6,50,000 টাকা তোমার কিন্তু অ্যাসেট, অর্থাৎ এর ওপর বিজনেস দাঁড়িয়ে রয়েছে। এবারে এখান থেকে আমি কি করছি, এটা কিন্তু আমার সব না, কারণ এর থেকে আমি আবার কি করেছি, আমি আবার বাদ দিতে হবে যে ধার করেছি যেগুলো, কারণ আমি তো সব নিজে কিনে নি, ব্যাংকে গেছিলাম, ব্যাংকের থেকে সব ধার করতে হয়েছে আমাকে, তাহলে এই জিনিসগুলো বাদ দিতে হবে। অর্থাৎ আমি সেখানে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, যেরকম ব্যাংকের থেকে যে লোন নিয়েছিলাম 1 লক্ষ টাকা, সেটাকে আমি বাদ দিতে হবে। তারপরে আমি যাদের ধার দেনা করেছিলাম তাদের সমস্ত কিছু বাদ দিতে হবে, তো সেইগুলো আরো ধার দেনা করেছিলাম 50,000, সেটাকে বাদ দিতে হবে। তাহলে এই মুহূর্তে আমার ভ্যালু কিন্তু 6,50,000 নয়, আমার ভ্যালু এখানে দাঁড়াচ্ছে 5 লক্ষ টাকা। বোঝা গেল? এই ব্যাপারটাই হচ্ছে সবচেয়ে মজাদার জায়গা এবং এই ব্যাপারটাই বুঝতে হবে। এই যে ভ্যালুয়েশন তৈরি হলো 5 লক্ষ টাকা, এটা হচ্ছে তোমার রিয়েল ভ্যালু বা অরিজিনাল ভ্যালু অথবা এন্টারপ্রাইজ ভ্যালু। এটা আরো অনেক কমপ্লিকেটেড, আরো অনেক কিছু তৈরি করতে হয়, এর একটা ডিসকাউন্টেড ভ্যালু তৈরি করতে হয়। মোটমাট 5 লক্ষ টাকা দাঁড়িয়ে রয়েছে তোমার এই মুহূর্তে ভ্যালু, এবং আউটস্ট্যান্ডিং শেয়ার কোম্পানি শেয়ার ছেড়েছে 1 লক্ষ, অর্থাৎ 5 টাকা হচ্ছে তোমার অরিজিনাল ভ্যালু। কিন্তু এই রিয়েল ভ্যালু বা অরিজিনাল ভ্যালুর সঙ্গে আসল যে মার্কেটে ভ্যালু এক হওয়ার সম্ভাবনা খুব কম। মার্কেটে যদি মনে করো এই পেনটা ম্যানুফ্যাকচার করতে 25 টাকা খরচা হয়েছিল, সমস্ত কিছু দিয়ে এটসেট্রা এটসেট্রা সব, কিন্তু যখন মার্কেটে গেল এই পেনটার এক্সপেকটেশন তৈরি হলো, যারা কিনছে তারা বলছে এই পেনটা দুষ্প্রাপ্য, এই পেন আর দ্বিতীয়বার পাওয়া যাবে না, ফলে এই পেনটা এখন 25 টাকা দাম না, এটার দাম 50 টাকাটাও কম, 100 টাকা হলে ভালো হয়। এই যে কালিটা, এই কালিটা দুষ্প্রাপ্য কালি, এরপরে এই পেন আর দ্বিতীয় নেই মার্কেটে, খুব কমে গেছে। ফলে যেই মাত্র দেখা গেল সাপ্লাই কমে গেল, ফলে ডিমান্ডটা বহুগুণ বেড়ে গেল, ফলে 25 টাকাটা 100 টাকা বিক্রি হওয়া শুরু করলো। তাহলে মার্কেট ভ্যালু হলো 100 টাকা আর অরিজিনাল ভ্যালু কিন্তু হলো 25 টাকা। কিন্তু original value means is not original value. এই 25 টাকার মধ্যেও ঢুকে রয়েছে এক্সট্রা খরচা, যেরকম যেখানে অ্যাডভার্টাইজমেন্ট কস্ট রয়ে গেছে, যেরকম মনে করো না যে কনভেন্স যাতায়াত হচ্ছে সে খরচা, যদি সেগুলোকে বাদ দিই তাহলে আসছে ইন্ট্রিনসিক ভ্যালু, অর্থাৎ মূল ভ্যালু, যে ভ্যালুটার উপর দাঁড়িয়ে রয়েছে। এই যে ভ্যালুটার উপর দাঁড়িয়ে রয়েছে, এই ভ্যালুটা হচ্ছে এই মুহূর্তে এই কোম্পানিটার, এই পার্টিকুলার স্টকটার একটা ভ্যালুয়েশন। তাহলে এইটা বোঝা গেল। এইবার আছে সেকেন্ড প্রশ্নটা, এই ভ্যালুয়েশন তৈরি করতে গেলে আমাদেরকে ফিউচার এবং প্রেজেন্টের মধ্যে একটা কম্বিনেশন তৈরি করতে, ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো তৈরি করতে হতো। সেই ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো আজ থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে আগামী 5 বছর পরে কি ভ্যালুয়েশন আছে তার রেসপেক্টে আজকে কোথায় দাঁড়িয়ে আছে সেটা ক্যালকুলেশন করতে খুব মানে গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা আজকের দাম 25 টাকা, কিন্তু আমাকে আজ থেকে 5 বছর পরে এটার দাম 35 টাকা হওয়ার কথা। 35 টাকার রেসপেক্টে আজকের 25 টাকাটা কোথায় দাঁড়িয়ে আছে, ক্যালকুলেশন ভেরি কমপ্লিকেটেড। এই ধরনের ক্যালকুলেশন করতে হতো। ইন্ট্রিনসিক ভ্যালু ক্যালকুলেশন আরেকটা সোজা পদ্ধতি তুলনামূলকভাবে তৈরি করা হয়েছিল। পিটার লিঞ্চ মোস্ট প্রবাবলি যেটা মনে পড়ছে, উনি এটা করেছিলেন। সেখানে উনি একটু অন্যরকম ভাবে উনি এটা তৈরি করেছিলেন। সেই মুহূর্তে বন্ডের ইল্ড, AAA বন্ডের ইল্ডের সঙ্গে একটা কম্প্যারিজন তৈরি করেছিল। আমি আমার ওই ভিডিওগুলো জানি না, ইউটিউবে আপাতত মেম্বারশিপ বন্ধ রেখেছে আমার আগের চ্যানেলে, সেখানে আমি সবগুলো এগুলো বলেছিলাম ভ্যালুয়েশন চেক করার জন্য কি কি প্রসেসের মাধ্যমে কাজটা করা যায়, সেইখানে আমি কিন্তু ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছিলাম। এনিহাউ দেখতে পরে ওইটা নিয়ে বলা যাবে। এখন আমার কথা হচ্ছে এই সব ইনভেস্টাররা আমরা যারা ক্যালকুলেশন করে বের করি সে প্রসেসটা ছিল অনেক লেন্দি এবং ব্যাপারটা একটা মানে জটিল প্রসেস, যেটা অনেকে সাধারণত বুঝতে একটু কষ্ট হচ্ছে, কারণ ইন্ট্রিনসিক ভ্যালু শব্দটা ছোট, কিন্তু যখন ক্যালকুলেশন করা এটা অনেক বড়। সেই বিশাল বড় জায়গাটাকে ছোট করে আনার একটা চেষ্টা হয়েছে, সেটা কিন্তু সম্ভব কখনোই হতো না। সেটা হচ্ছে আমরা ফান্ডামেন্টালে পারিনি, কিন্তু টেকনিক্যালি আমি প্রথম যেদিন ভিডিও শুরু করি টেকনিক্যাল নিয়ে, সেদিন বলেছিলাম আমরা ইনভেস্টার হতে পারি, কিন্তু টেকনিক্যালের কোনো অংশকে বাদ দেবো না। যারা ট্রেডার তারা ইনভেস্টিং শিখছে, তারা ফান্ডামেন্টাল বুঝছে, ব্যালেন্স শিট বুঝছে রীতিমতো, কারণ অনেকের সঙ্গে তো যোগাযোগ রয়েছে আমার, তাদের সঙ্গে কথাবার্তা বলে এটা বুঝি। কিন্তু এখন যেটা হয়েছে দাঁড়িয়ে সেটা হচ্ছে আমরা ইনভেস্টাররা কিন্তু ওইখানে থেমে গেলে হবে না, টেকনিক্যালটা শিখতে হবে। টেকনিক্যালের সবচেয়ে ইজিয়েস্ট প্রসেস যে কথাটা বলবো, সেই প্রসেসটা যে ভদ্রলোক উদ্ভব করেছে তাকে যদি না বলা হয়, গুরুত্ব দেওয়া হয়, তাহলে কিন্তু পুরো ভিডিওটাই ব্যর্থ হয়ে যাবে। সে ভজিয়ে ওয়েলস এবং ওয়াইল্ডার জুনিয়র, এই যে জে ওয়েলস ওয়াইল্ডার জুনিয়র যে রয়েছে ভদ্রলোক, এই ভদ্রলোক তার বই মানে 1978 সালে উনি একটা বই লিখেছিলেন, বইয়ে কিন্তু প্রথম এই সাবজেক্টটাকে নিয়ে বলেন এবং তার নাম new concept in technical trading system. এই কনসেপ্টে উনি তৈরি করেছেন যে বইটা, সেই বইয়ের মূল বিষয়বস্তু ছিল রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, অর্থাৎ যাকে আমরা বলবো RSI, relative strength index. এই ব্যাপারটাকে বুঝতে হবে অতি সাধারণভাবে, লেম্যান মানে একজন কিচ্ছু জানে না, বোঝে না, কোনো তার কিচ্ছু বুদ্ধি দরকার নেই, তার ডিসকাউন্ট ক্যাশ ফ্লো কেন, তার ইন্ট্রিনসিক ভ্যালু ক্যালকুলেশন, যে আমরা মিনিমাম প্রসেসটা তৈরি করছি, যেখানে এন্টারপ্রাইজ ভ্যালু তৈরি করছি, ব্যালেন্স শিট থেকে তৈরি করি আমরা এন্টারপ্রাইজ ভ্যালু, সেখানে কোনগুলোকে নেবো কোনগুলোকে দেবো, সানডে ক্রেডিটার্স, ডেটার্স, কোন ধরনের bad debt, depreciation, investment processes, other যেগুলো, এগুলো সমস্তগুলোকে অফ, শুধু সব ভুলে যাও, সিম্পল একটা জিনিসকে মনে রাখো, that is RSI, relative strength index. এই সিম্পল, এটাকে বলা হয় কি মোমেন্টাম। এই যে মোমেন্টাম ইন্ডিকেটর আমি বলছি না, মোমেন্টাম ইন্ডিকেটর পরে সময় তো প্রচুর পড়ে রয়েছে, এরপর আমরা পুরো ভাগ করে দেখিয়ে দেবো কোন ইন্ডিকেটর কি কাজ করে। আর এই মুহূর্তে মোমেন্টাম ইন্ডিকেটর আমাদেরকে দারুণভাবে দেখিয়ে দেবে যে পার্টিকুলার স্টকটা কিছুই করতে হবে না, শুধুমাত্র RSI গিয়ে আর টেকনিক্যালের মধ্যে যাবো, গিয়ে টাইপ করবো, করে চলে আসবে, সেখানে একটা প্রসেস ইউজ করবো, সিম্পল দেখিয়ে দেবো, সেখানে সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু দেখিয়ে দেবে এটা ভ্যালুয়েশন ওভার আছে কি আন্ডার আছে, সেটা দেখে সঙ্গে সঙ্গে ধরতে পারবো এই মুহূর্তে নেবো কিনা। কোথায় কাজে লাগে সব থেকে বড় প্রশ্ন আবার আসবে যে কেন আমি এটা কি কাজে লাগবে আমার, এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আমার পার্টিকুলার স্টকটা যখন কিনতে যাব আমি ফান্ডামেন্টাল চেক করে নেবো। কি কি চেক করে নেবো? ফান্ডামেন্টাল, কোয়ার্টারলি প্রফিট কেমন আসছে, ইয়ারলি প্রফিট কেমন আসছে, কোম্পানিটার ডেপ্টের ঋণের পরিমাণ কেমন রয়েছে, কোম্পানি প্রোমোটার কিরকম জায়গায় রয়েছে, কোম্পানি এই মুহূর্তে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি আছে, রিটার্ন অন ইকুইটি কি রয়েছে। আমি যখন এইগুলো প্রিলিমিনারি বলছি এগুলো, আর ডিপে গেলে তোমাকে কনকল চেক করতে হবে, ম্যানেজমেন্ট লেভেলের চিন্তা ভাবনা ওরা কি করছে সেগুলো ভাবতে হবে, সেগুলো আমি পরে বলছি। এইগুলো দেখে নিলে, এইগুলো দেখার পরে সেকেন্ড প্রশ্ন যেটা আসবে, আমি কি এখন কিনতে পারি? মানে আমার 100টা প্রশ্ন যদি যারা যারা করে তার মধ্যে 90টা প্রশ্ন শুধু একটাই, স্যার এই স্টকটা কিনতে পারি, দাদা এই স্টকটাই কিনতে, ভাই এই স্টকটাই কেনা যায়। এই যে প্রশ্নগুলোর একটাই উত্তর আসে এবং সেই উত্তরটা হচ্ছে হয় হ্যাঁ অথবা না। তো হ্যাঁ বা নাটা আমি কিভাবে বের করব? সিম্পলি এই পার্টিকুলার একটা ইয়ে দিয়ে, টেকনিক্যাল মোমেন্টাম দিয়ে আমি ধরে নেবো। তাই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সটা বোঝা গেল। এই ভদ্রলোক যিনি এই বক্তব্যটা রেখেছে উনি খুব সিম্পল ভাবে কথাটা বলেছে। ওনার বক্তব্য রয়েছে ট্রেডার যারা রয়েছে বা যারা মার্কেট স্ট্যাটিস্টিশিয়ান রয়েছে তারা এই RSI কি ইউজ করছে এবং RSI কি ইউজ করে তারা কি করছে, এই মুহূর্তে যে অপরচুনিটি রয়েছে কোন পার্টিকুলার অ্যাসেটটা মানে ইকুইটির ক্ষেত্রে অপরচুনিটি রয়েছে সেটা দেখে তারা এন্ট্রি নিচ্ছে এবং এক্সিট করছে। তোমরা নিশ্চয়ই অনেক সময় দেখেছো যারা টিভি চ্যানেলে অথবা বড় বড় জায়গাতে পেজে লেখা থাকে এই মুহূর্তে সাপোর্ট এখানে, রেজিস্ট্যান্স এখানে, RSI এখানে। সেই RSI কিন্তু এটা RSI দেখে এই মুহূর্তে তোমার সুযোগ রয়েছে কিনা কেনার বা বিক্রি করা সেটা কিন্তু তুমি দেখে নেবে। বোঝা গেল? এইবার আসছি যে ইন্টারেস্টিং জায়গাতে, এই ওভারবট ওভারসোল্ড, বারবার কিন্তু এই শব্দ দুটো আমি প্রয়োগ করব, ওভারবট এবং ওভারসোল্ড। ওভারবট বলতে কি বোঝায়?
পার্টিকুলার যখন যারা বুল রয়েছে তারা কিনে চলেছে, এই পেনটার দাম 25 টাকা ছিল, 35 টাকা হলো, 45 টাকা হলো, 55 হলো, 100 হলো। বুলরা 25 থেকে শুরু করেছিল, 100-তে গিয়ে থামলো। তো এই যে টোটালটা টেনে নিয়ে চললো, এটাকে বলছি ওভারবট। প্রচুর পরিমাণ কিনে যাচ্ছে, কিনে যাচ্ছে, কিনে যাচ্ছে, ওভারবট জায়গায় চলে গেছে। 100-তে গিয়ে বুলরা বললো স্টপ, এরপরে আর কেনার না, 100 টাকা অনেক বেশি হয়ে গেছে। এরপরে সেই বুলরা এবং আর আদার যারা বিয়ার আছে তারা তখন ঝাঁপিয়ে পড়লো এবং ওটাকে টেনে নামিয়ে নিয়ে চলে এলো 35-এ। এই যে জায়গাটা চলে এলো, এইখানটা আসার পরে কিন্তু আবার এদিকে বুলরা সক্রিয় হয়ে উঠলো, বললো না 35 খুব কম দাম, এটার দাম অন্তত 100 হওয়া উচিত ছিল, যদি 100 নাও করো 90 তোমার হতেই হবে, এটা না হলে হয় না। সঙ্গে সঙ্গে ওরা আবার টানতে শুরু করলো। এই যে জায়গাটা, এগুলো বলছি ওভারবট, যেখানে কিনে কিনে চলেছে ওভারবট। এই জায়গাটা যেটা চলে এলো, কমে কমে যে জায়গা তৈরি করলো, যে জায়গা তৈরি হলো মানে সাপোর্টটা তৈরি হলো, সেটাকে আমরা বলবো ওভারসোল্ড। তাহলে এটা হলো ওভারসোল্ড, এটা হলো ওভারবট। বোঝা গেল? এই ওভারবট ওভারসোল্ড কিন্তু বারবার বলবো, যখনই আরএসআই ভবিষ্যতে বলবো ততবার এই কথাটা বলবো। এবার আসছি কোথায় কিভাবে আরএসআই ইমপ্লিমেন্ট করবো। আরএসআই ইমপ্লিমেন্টেশন করার জন্য চার্ট রয়েছে, চার্টে আমাদের যেতে হবে। চার্টে গিয়ে আমরা নেক্সট ডে দেখাবো, আজকে সময়টা কম রয়েছে আমার কাছে। ওভারবট ওভারসোল্ড চার্টে দেখিয়ে দেবো। সেখানে যে ক্যালকুলেশন আছে 70-30 প্রসেস ইউজ করা হয়। 70 বলতে কি বোঝায়? 70 বলতে বোঝাচ্ছে ওভারবট, অর্থাৎ একটা পার্টিকুলার চার্ট চলেছে এরকম ভাবে। এই চার্টের যখন এইরকম জায়গায় মার্কেটগুলো কিনে কিনে চলে যায়, 70-এর কাছে পৌঁছে যখন যায়, তখন যারা ট্রেডার থাকে তারা যা বা ইনভেস্টার থাকছে বা স্ট্যাটিস্টিশিয়ান থাকছে, তারা কি বলে এক্সিট। এই জায়গা বা এর কাছাকাছি গেলেই বলে এক্সিট করো, কেন এটা অনেক ওপরে চলে গেছে। যেই এক্সিট বলে গেল সবাই এক্সিট হয়ে গেল, এটা কি পড়লো নিচের দিকে। যেই এরকম জায়গায় চলে এলো, 30-এর কাছে চলে এলো, 30 বা 35, সঙ্গে সঙ্গে যারা স্ট্যাটিস্টিশিয়ান বড় বড় রয়েছে বলছে খুব সুন্দর জায়গা রয়েছে, এই মুহূর্তে এটা কেনার মতো অপরচুনিটি তৈরি করছে, ফলে এটা এখন কেন, ফলে সঙ্গে সঙ্গে এটা কিন্তু এইরকম একটা জায়গায় তৈরি হলো। ফলে আমরা অ্যাজ এ ইনভেস্টার যখন কিনতে যাবো সবকিছু মেলাবো, সব রকম ফান্ডামেন্টাল চেক করবো, প্রোমোটার দেখে নেবো, প্রফিট অ্যান্ড লস দেখবো, নেট প্রফিট দেখবো, রিজার্ভ দেখবো, ডিভিডেন্ড দিচ্ছে কিনা দেখবো, return on equity, return capital, আমরা ডেট টু ইকুইটি রেশিও দেখে নেবো, সেলস গ্রোথ 5 বছরে কি রয়েছে, 3 বছরে কি রয়েছে সেগুলো চেক করে দেখে নেবো, এই মুহূর্তে ক্যাশ ফ্লো সিচুয়েশন কি রয়েছে, নেট ক্যাশ ফ্লো পজিটিভ আছে কিনা সেটা দেখে নেবো। সমস্ত কিছু দেখার পরে লাস্ট ফাইনাল জায়গায় যাবো, গিয়ে কিন্তু একটা আরএসআই চালাবো, আরএসআই চালিয়ে দেখবো সেটা কি সুন্দর জায়গা রয়েছে। এখানে আর প্রশ্ন আসছে, এখানেও হাজার একটা প্রশ্ন আছে, আরএসআই কি 30-তে আর পাবো যখন এতগুলো পজিটিভ জায়গা খুঁজে পাবো? নো, তখন 30 থাকবে না, তখন কম্প্রোমাইজ হবে, মানে 50-র কম, 40, 45 এলেই আমরা নিয়ে নিতে পারবো। তো আমি কালকের দিনে দেখাবো নেক্সট পার্টটা, অর্থাৎ প্র্যাকটিক্যাল, সেখানে আমি পরিষ্কারভাবে দেখিয়ে দেবো কোনটা কোনটা ওভারবোট রয়েছে, কোনটা কোনটা এই সিচুয়েশন রয়েছে, কোনটা পজিটিভ রয়েছে। আবার যদি ফান্ডামেন্টালটা না দেখো, টেকনিক্যাল অন্ধের মতো দেখে যাও, তাহলে যে কোনো সময় কিন্তু গাড্ডায় পড়ে যাবে। কেন গাড্ডায় পড়বে? 30 দেখে সব STOCK 30 এলে ভালো, যেসব স্টকগুলো জঘন্য STOCK, যে স্টকগুলো থেকে ইমপ্রুভমেন্ট কোনো সম্ভাবনা নেই, সেগুলো 30-তেই পড়ে রয়েছে, 30-তে রয়েছে, 35, 40 রয়েছে, তাই দেখে তুমি ঝাঁপিয়ে পড়ো, ফান্ডামেন্টাল না দেখে, তাহলে তুমি কি এখানে শেষ। ওই জন্য টেকনিক্যাল ফান্ডামেন্টাল দুটো জিনিসকে কিন্তু দুই ভাই, দুটোকেই তোমাকে বুঝতে হবে, বুঝে এগোতে হবে। আজকে আমরা শেষ করছি, নমস্কার।